প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাজির হলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো পানির ভাপে আলু কুলচা। এটা খুবই হেলদি একটা খাবার আর বানানো কিন্তু একদমই সহজ। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। বাটিতে নিয়ে নিচ্ছি আমি দুই কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ পরিমাণ ইস্ট, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি আমি দেড় চা চামচ পরিমাণ সয়াবিন তেল। খুবই কম পরিমাণ তেল দিতে হবে। তারপর আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। সব কিছু যখন ভালোভাবে মিক্সড করা হয়ে যাবে তখন আমি কুসুম গরম পানি দিয়ে একটি সফট do তৈরি করে নেব। একটু সময় নিয়ে এই ডোটা তৈরি করে নেবেন। দুই কাপ আটাতে আমার এক কাপ পরিমাণ পানি লেগেছে। পাঁচ থেকে ছয় মিনিটের মতো মধ্যে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটা গোল বলের মতো বানিয়ে উপরে একটু তেল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। এখানে নিয়েছি আমি আলু সিদ্ধ আর নিয়েছি আমি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া আর সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে আমি সব কিছু ভালোভাবে মেখে নেব। আলুটা আমি আগে সিদ্ধ করে ভালোভাবে মেশ করে রেখেছিলাম। আলু ভর্তাটা আমার রেডি করা হয়ে গেছে। এখন আমি এটা এক পাশে রেখে দেব। ফিরে আসছি আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর দেখেন আমার ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। ইস্টটা যদি ভালো থাকে তাহলে আপনার ডোটা একদমই পারফেক্ট হবে। এখন আমি এটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি সাত ভাগ করে। দুই কাপ আটা দিয়ে আমার সাতটা আলু কুলচা হয়েছে। এরকম বল বল বানিয়ে আমি সবগুলো বাটিতে রেখে দেব। এখন আমি হাত দিয়ে টেনে টেনে বলটা একটু বড় করে নেব। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে আলু কুলচাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই তৈরি করে নিতে পারবেন। তারপর আমি মাঝখানে আলু ভর্তা দিয়ে এভাবে টেনে টেনে ঢেকে নেব। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এখন আমি আটা ছিটিয়ে রুটি বেলে নেব। একটু আলতো হাতে রুটিটা বেলে নিতে হবে। আমি একটু লম্বা সাইজ করে রুটিটা বেলে নিয়েছি, আপনারা চাইলে গোল করেও বেলে নিতে পারবেন। তারপর আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি উপরে ধনিয়া পাতা কুচি। তারপর আমি আবারও হালকাভাবে বেলে নেব। একইভাবে আমি সবগুলো রুটি বেলে নেব।
এখন আমি চলে যাব চুলায়। প্রথমে আমি ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিব। তারপর অল্প একটু পানি দিয়ে রুটিটা দিয়ে দিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই মিনিট। ঢাকনার ছিদ্রটা অবশ্যই বন্ধ করে নেবেন। দুই মিনিট পর আমি ঢাকনাটা খুলে রুটিটা উল্টিয়ে দিব। আবার আমি দুই মিনিটের মতো রেখে উল্টিয়ে দিব। দেখেন কত সুন্দর কালার এসেছে। তারপর আমি উপরে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। একইভাবে আমি সবগুলো রুটি ছেঁকে নেব। মাশাআল্লাহ, দেখেন আলু কুলচাগুলো কতটা লোভনীয় হয়েছে আর এটা কতটা সফট হয়েছে দেখে বুঝতে পারছেন। এটা খাওয়ার জন্য আলাদাভাবে আপনার কোনো গ্রিল বা মাংসের ঝোলের প্রয়োজন নেই, এটা এমনি এমনিই খাওয়া যায়। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন এটা কতটা সফট হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।